যারা আমার এই থাম্বনেল দেখে আমার এই ভিডিওটি দেখতে এসেছো তাদেরকে আমি সবসময় বলবো যে আমার এই চ্যানেলে তোমরা সত্য ছাড়া কোনো বাজে নিউজ তোমরা পাবে না বা মিথ্যা নিউজ তোমরা পাবে না। এটা আমি প্রুফ তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কি বলেছে, এগুলো হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেল, জেনারেল নলেজ বলে একজন ব্যক্তি, তার নাম জেনারেল নলেজ বলে সেভ করা আছে। তা সে কি কি বলছে সেইগুলো একটু আগে শোনো। যারা উত্তর নিতে না চাও নিচ থেকে রিমুভ হয়ে যাও। দেখো কত করে ভিউজ হয়েছে, দেখো এগুলো ভিউজগুলো দেখো, প্রায় 3000-এর কাছাকাছি ভিউজ হচ্ছে। 100% শিওর উত্তর পাওয়া যাবে। আমি উত্তর পেতে পারি পরীক্ষার আগে, কথা বলা হয়ে গেছে, উত্তর পাবই। নতুন টেলিগ্রাম চ্যানেল জয়েন্ট হয়ে যাও। আরও কি কি বলছে সেগুলো একটু দেখো জাস্ট। হ্যাঁ, কি কি বলছে একটু দেখো। এখানে বলেছে 12 লক্ষ টাকা দেওয়া হয়ে গেছে, মানে ও 12 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। অনেকজন পিডিএফ ডাউনলোড করছে, তার জন্য ডাউনলোড হচ্ছে না। টোটাল ডাউনলোড হয়েছে 9 লক্ষ পিডিএফ, 9 লক্ষ ফ্রি পিডিএফ। বোঝা গেল এটা কি বিষয়ে বললো আমি নিজেও বুঝতে পারিনি। তারপরে চলো দেখো কাহিনীগুলো শোনো, তাহলে বুঝতে পারবে। ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট জিনিসটাকে তোমাদেরকে তুলে ধরবো এবং সতর্ক করবো। দেখো কি বলছে, দেখো কোনো কোনো সময় বেশি পিডিএফ ডাউনলোড হচ্ছে, তার জন্য ডাউনলোড হচ্ছে না, ফ্রিতে পিডিএফ দেওয়া হবে না, টোটাল অ্যামাউন্ট 50,000 টাকা দিতে হবে, প্রথমে 20,000 তারপরে 30,000। মানে কতটা বাটপাড়ি হচ্ছে এখানে তুমি একবার ভাবো। চলো তারপরে কি বলছে দেখি। কোনো কারণে যদি এই টেলিগ্রাম চ্যানেল ডিলিট হয়ে যায় তো নতুন টেলিগ্রাম চ্যানেল জয়েন্ট হয়ে যাও। আর একটা কথা, ফ্রি পিডিএফ দেওয়া হবে না, কেবলমাত্র নতুন টেলিগ্রাম চ্যানেলে পেমেন্ট লিঙ্ক থাকবে, সেই পেমেন্ট করে পিডিএফ দেওয়া হবে। তো ঈদের ফাঁদে যারা পা দেবে, তোমার তো টাকাও যাবে আর তোমার কেরিয়ারও যাবে। তা ঈদের ফাঁদে পা দিয়ে ভুলবশত যদি 20,000 টাকা তুমি দিয়ে ফেলো, তাহলে তুমি আরও 30,000 টাকা দিতে যাবে। 20,000 টাকা যদি তুমি দিয়ে ফেলো না, যদি ভুল করে 20,000 টাকা দিয়ে ফেলো, তাহলে কিন্তু তোমার গেল, টাকাও গেল, সব গেল। তুমি 20,000 টাকা যখন দেবে তখন বলবে আরও 30,000 টাকা লাগবে, তবে তোমাকে আমি প্রশ্ন দেবো। এইভাবে তোমার সাথে আস্তে আস্তে টাকাগুলো সব হাতিয়ে নেবে এবং শেষ পর্যন্ত তোমার কিছুই করার থাকবে না, তোমার সব টাকা কটা চলে যাবে। এই সব গ্রুপগুলো থেকে যে 3,000 4,000 ভিউজ হচ্ছে, আবার গ্রুপ যদি ডিলিট হয়ে যায় তাও বলে দিচ্ছে ঈদের কাছ থেকে একটু দূরে থাকবে। এরা কিন্তু স্টুডেন্টদেরকে প্রলোভন করে এই টাকাগুলো নেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, দুর্নীতি কোথায় কি হবে না হবে আমার অত জানা নেই বা জানার দরকার নেই, কিন্তু আমার সাবস্ক্রাইবারদেরকে বা স্টুডেন্টদেরকে আমি সব সময় সতর্ক করে যাব যে 50,000 টাকা নিয়ে তোমাকে যে কোশ্চেন দেবে বলছে, এটা কিন্তু কি বলবো দুঃখজনক। আর এগুলো অনেক স্টুডেন্ট বোঝে না, তারা হয়তো নিয়েও নিতে পারে। তা এগুলো থেকে একটু দূরে থাকবে, প্লিজ একটু দূরে থাকবে। এইসব পলিফোনে কেউ পা দেবে না। এতটুকুর জন্য ভিডিওটা করলাম, যে সতর্ক করলাম। আমাকে অনেকে এগুলো পাঠাচ্ছে এবং বলছে দাদা এগুলো কি ঠিক, হ্যান ত্যান এটা ওটা বলছে। আমি বললাম তাদেরকে একটাই কথা যে এইসব SMS বা এইসব গ্রুপ থেকে একটু দূরে থাকো, আর না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারো। ওকে, তা তোমরা আমাদের এই চ্যানেলে কন্টিনিউ জেনুইন কিছু বা ক্লাস পেতে বা রোজ কারেন্ট অ্যাফেয়ার্স পেতে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching.